বাসস্ট্যান্ডে মুসলিম সম্প্রদায়ের রোজাদার দুস্থ মানুষদের মধ্যে ঈদের উপহার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিলি থানার আইসি মাননীয় শ্রী শীর্ষেন্দু দাস, বালুরঘাট পৌরসভার পৌরপিতা অশোক কুমার মিত্র, বিশিষ্ট সমাজসেবী মফিজউদ্দিন মিয়া, আশুতোষ সাহা, গণেশ সাহা, সুনীল বিশ্বাস সহ বিশিষ্ট অতিথিবৃন্দরা। কোরআন তিলাওয়াতের মধ্যে দিয়ে উক্ত অনুষ্ঠানের শুভ সূচনা করেন লস্করপুর হাফিজিয়া নিজামিয়া দারুল উলুম মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ কার্রি মোগলানা মজিবুর রহমান সাহেব। আপনজন সমাজসেবী সংগঠনের কর্ণধার সাইফুল আলম রানা বলেন, রমজানে যেমন আমরা মুসলিম সম্প্রদায়ের রোজাদারদের মধ্যে নতুন বস্ত্র এবং ঈদের তোয়াফা বিতরণ করা হয়, তেমনি শারদীয় উৎসব উপলক্ষে বিশেষভাবে সক্ষম এবং অসহায় দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে জেলার সেরা পুজো মণ্ডপগুলি পরিদর্শন করানোরও ব্যবস্থা করা হয়। এছাড়া বছরের বিভিন্ন সময়ে রক্তদান শিবির করা হয়। এছাড়া সারা বছরই নানান রকমের সমাজ সেবামূলক কাজ করা হয়। আজকে 70 জন রোজাদার ব্যক্তির মধ্যে ঈদের উপহার মানে তোহফা তুলে দেওয়া হয়। আগামীতে এই সংখ্যা আরও বেশি যাতে হয় সেই চেষ্টা করবে আপনজন সমাজসেবী সংগঠনের প্রত্যেকটি সদস্য। Bureau report, Hili News Bangla.
ঠিক বাস স্ট্যান্ডের পাশেই আপনজন সমাজসেবী সংগঠনের পক্ষ থেকে যে একটা সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে, সেই সমাজসেবামূলক অনুষ্ঠানে উপস্থিত আছেন আপনজন সমাজসেবী সংগঠনের সমস্ত পদাধিকারী, সদস্য সদস্যা, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের আরটিও বোর্ডের মেম্বার, বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের মফিজদা আছেন, আছেন বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের সকলের প্রিয়।